নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mr.Dilwale1624 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কালী পুজো এসেছি, পাঁচবেড়িয়া রক্ষাকালী পূজা। এখানে পুজোটা অনেক পুরনো পুজো, সে স্কুল লাইফ থেকে এখানে আসি আমরা, খুব এনজয় করি। আগের মতো এত রাত অবধি থাকি না, সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো ছোটোবেলায় যখন আসতাম খুব নাচতাম, এ করতাম। এই যে ঠাকুরের কাছে যাচ্ছি, দেখুন খুব সুন্দর এখানে বড় ঠাকুর হয়। আমাদের এখানে প্রায় ঠাকুর এত বড় সাইজ বড় বড়ই হয়, মাটির বানানো হয় পুরোটাই। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এবার সাউন্ডের দিকে যেমন এই যে দেখুন কান কণ্ঠ সবার খেয়ে ফেলছে। হাই প্রেশারের রুগীরা, বিপির রোগী তাদের হাই হয়ে যাবে, যাদের হার্টের রুগী আছে। রোল্যান্ডের সাউন্ড কিছুক্ষণ পরেই দুমদাম শুরু হয়ে যাবে নাচ। নাচার পজিশানটাও খুব সুন্দর, তাই এখানে অনেক লোক নাচে। তো এখন শুরু হয়নি, তো আপনাদের যতটুকু এইটুকু দেখালাম, দেখুন।